আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম Samim pigeon লফটে। তো এই যে দুপুরবেলা চলে এসেছি পায়রা লফটে। তো চলো পায়রাগুলোকে আমি বাইরে বের করে নিই। আর আজকে কিন্তু বাচ্চা পায়রাগুলোকে খাঁচায় দিয়ে চালে দেওয়া হয়নি, তো সেই কারণে আজকে আর চালে দেবো না। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, তো আমি পায়রাগুলোকে খাবার দিয়ে আবার লফট লাগিয়ে দেবো। তো সেই জন্য কী করব, আমি বাচ্চাগুলোকে ছাড়ছি আর তোমাদেরকে বাচ্চাগুলো শখ করাচ্ছি। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, তো আমি তো দেখে একদম অবাক হয়ে গেছিলাম। তো কী জিনিস তোমরা অবশ্যই দেখলে তোমরা বুঝতে পারবে। তো রোদের কারণে আমি আমার পায়রাকেই লোকের পায়রা ভেবে দেখে নেবো, ওই যে চালের উপরে যে পায়রাটা বসে আছে, আমি ভাবছিলাম যে লোকের পায়রা কার এসে বসে রয়েছে। তারপরে যখন জুম করে দেখলাম, তো ভাবলাম যে এটা তো আমারই পায়রা। তো এটা আমার সাথে কী হয়ে গেল, আমি কি ভেবেছিলাম এবং কী হলো। আমি ভাবলাম যে কার পায়রা এসে এখানে বসে রয়েছে, তারপর দেখলাম যে আমারই পায়রা। রোদের কারণে বোঝা যাচ্ছিল না, তো সেই জন্য আমি তো চলো যাই হোক, আমার সাথে স্ক্যাম হয়ে গেল, তো কোনো কিছু করার নেই। আর এদিকে দেখে নাও, এই যে পায়রাগুলো রয়েছে এরা কিন্তু আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। কারণ তোমাদেরকে বলি, এরা কিন্তু প্রচণ্ড এখন ডাকাডাকি করে এবং রাত্রিবেলা প্রচণ্ড এরা ডাকাডাকি করে। আর এদিকে যখনই লফটের বাইরে ছাড়ি, এরা কিন্তু জোর খাওয়ার চেষ্টা করে। আর আমি আর কিছুদিন পরেই বাচ্চা পায়রাগুলোকে একদম আলাদা করে দেবো, ওই লফটে করে দেবো। তারপরে আমি কি করবো, ওদের আবার জোড়া দিয়ে দেবো। তারপর জোড়া দিয়ে দেবো বলতে কি, জোড়া রয়েছে, তো ওরা আবার মিটিং শুরু করে দেবে, আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো দেখা যাক কী হয়। তো বাচ্চাগুলো আর কিছুদিন পরেই আমি আলাদা করে দেবো। আর তো কালকেই গেল শবে বরাত, তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাতে ভুলে গিয়েছিলাম, তো আজকে আমি বলে দিলাম। তো যাই হোক, তো এই যে পায়রাটা লফটে ঢুকে গেল, চলো আমি এদিকে ছেড়ে দিই, বেশি দেরি করাবো না। আর এখন কিন্তু আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে ঠান্ডা থেকে আস্তে আস্তে গরমের দিকে আসছে। অবশ্যই পায়রার লফটগুলো পরিষ্কার রাখার চেষ্টা করো এবং পায়রাদেরকে পরিমাণ মতো জল, এবং এই টাইমটায় তোমরা কি করবে, পায়রাকে প্রপারলি স্নান দিতে হবে বা চান দিতে হবে। তো আজকের ওয়েদারটা দেখে নাও কেমন হয়েছে, তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছে। আর এই ওয়েদারে কিন্তু পায়রা ওড়াতে আমার সত্যিই খুবই ভালো লাগে। দেখে নাও আকাশটা কেমন লাগছে, তো সত্যিই খুবই ভালো লাগলো। আর এই ওয়েদারে পায়রা আমি ওড়াতে ভালোবাসি এবং এই ওয়েদারেই কিন্তু বাজেট অ্যাটাকটা একটু বেশি হয়, সেই কারণে আমি কিন্তু মাঝে মধ্যে ভয় করি এই ওয়েদারে পায়রা ওড়াতে। কারণ এই ওয়েদারে আমি যখনই পায়রা উড়িয়েছি, আমার একটা নয় একটা পায়রা কেটে গিয়েছে। তো সেই কারণে আমি খুব কমই উড়াই এই ওয়েদারটায়, কারণ বাজেরও অ্যাটাক হয় এবং এই ওয়েদার থাকতে থাকতে হঠাৎ করতে অন্ধকার হয়ে যায়। তো সেই কারণে পায়রা কিন্তু অনেক কেটে যাওয়ার চান্স থাকে বা কেটেও গিয়েছে আমার। তো সেই জন্য তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, তো তোমরাও পারলে মাঝে মধ্যে ওড়াও, বলবো না যে সবসময় ওড়াও, মাঝে মধ্যে ওড়াতেই পারো শখ থাকলে। তো এই যে কথা বলতে বলতে এদেরকে খাবারও দিয়ে দিচ্ছি, খাচ্ছে দেখে নাও। তো এদেরকে এখন জাস্ট আমি নর্মালি গমই দিচ্ছি, তোমরা সবাই জানো। আর এখন আস্তে আস্তে সব জিনিসটার যা দাম বেড়ে যাচ্ছে, মানে কি বলবো, পায়রাকে খাওয়াবে না নিজে খাবে বুঝতেই পারবে না তোমরা। এই কারণে কিন্তু এখন অনেকজন পায়রা পোষাও ছেড়ে দিচ্ছে, এই কারণগুলোর জন্যে। পায়রার খাবার এবং পায়রার মেনটেন করতে, পায়রার ওষুধপত্র প্রচণ্ড কিন্তু খাটনি আছে। পায়রা যারা পোষে তারা সবাই জানে। পায়রা পুষতে গেলে কিন্তু টাইমিং, তোমাকে পায়রার পেছনে টাইম দিতে হবে এবং পায়রার খাবার, পায়রার লফট পরিষ্কার, পায়রার ওষুধ, অনেক কিছুই করতে হয়। তো চলো অনেকই কথা বললাম, এদের তো খাবার দিয়ে দিয়েছি, এরা খেয়ে নিয়েছে। তো এবার কী করবো আমি, তো বাইরে যে পায়রাগুলো আছে, একটা পায়রা বাইরে রয়েছে, ওকে আমি ঢোকাবো। আর এদিকে তো এদেরও প্রায় খাওয়া শেষের দিকে, তো এদেরকে এবার জল খাইয়ে লফটে ঢুকিয়ে দেবো। কারণ আমি এই এমনভাবে ছেড়ে থাকি। আর অনেক সময় কী হয়, গাছে এসে বাজ বসে থাকে, শিকড়া তোমরা সবাই জানো, শিকড়া এসে পায়রার উপরে অ্যাটাক করে, মানে ভয় দেখায় পায়রার বাচ্চাকে মাঝে মধ্যে, মানে এমনই ভয় দেখায় ওরা লফট থেকে।